সো ভিউয়ার্স, আপনারা অনেকেই দেখেছেন ইউটিউবে প্রবেশ করলে এইরকম একটি পোস্ট কিন্তু আপনাদের সামনে চলে আসে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা রয়েছে রিয়েল কালার অফ টিথ, অর্থাৎ দাঁতের সত্যিকারের কালার কোনটি হবে এটি আপনাকে সিলেক্ট করতে বলা হয়েছে, অর্থাৎ ভোট দিতে বলা হয়েছে। নিচে দেখেন এই যে এখানে পাঁচ মিলিয়ন ভোট পড়েছে অলরেডি, অর্থাৎ এই পোস্টটি কিন্তু ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাইক, তারপর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট। সো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে এই প্রোফাইলে প্রবেশ করে দেখাই, দেখেন এই চ্যানেলটিতে আমি চলে আসলাম। এখানে দেখেন মাত্র সাবস্ক্রাইবার হলো ওয়ান মিলিয়ন, ওয়ান দশমিক ফোর মিলিয়ন। সো ভিউয়ার্স, যদি আপনারা ভাবেন যে সাবস্ক্রাইবারই শুধু এটি পোস্টটি দেখতে পাবে, তাহলে এটি ভুল ভাবছেন। কারণ দেখেন যদি আপনি চ্যানেলের নিচে আসেন তাহলে এখানে দেখতে পারবেন পোস্ট, এখানে ক্লিক করার পর দেখেন এখানে ওয়ান দশমিক ফোর মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, এটি দেখেন ওয়ান দশমিক থ্রি মিলিয়ন ভোট পড়েছে। তারপর এটি দেখেন ওয়ান দশমিক ফাইভ দশমিক ওয়ান মিলিয়ন ভোট কিন্তু এখানে পড়েছে, অর্থাৎ সাবস্ক্রাইবার থেকে বেশি ভোট এখানে পড়েছে। এটি ভাইরাল হওয়াতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে। যদি আরও নিচের দিকে আসি, দেখেন এখানে সেভেন্টিন মিলিয়ন ভোট, তারপর নিচে দেখেন টোয়েন্টি মিলিয়ন ভোটস কিন্তু এখানে পড়েছে। সো ভিউয়ার্স, আপনারা এরকম পোস্ট কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন লেখা রয়েছে রিয়েল কালার অফ টিথ, অর্থাৎ আপনাকে এখানে সিলেক্ট করতে বলা হয়েছে কোনটি সঠিক কালার হবে দাঁতের। তাহলে আমি নিচে ব্ল্যাক এটিতে ক্লিক করে দিলাম। দেখেন এখন আপনি দেখতে পারবেন কোনটায় কত পার্সেন্ট পড়েছে। এখানে দেখেন এটি ভুল, তার জন্য এখানে মাত্র টু পার্সেন্ট পড়েছে। আর এটি দেখেন হোয়াইট কালার যেটি রয়েছে এটিতে দেখতে পাচ্ছেন বিরানব্বই পার্সেন্ট ভোট কিন্তু এখানে পড়েছে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি এখন দেখিয়ে দেব আপনারা কিভাবে এরকম পোস্ট করবেন। এই পোস্টটির নাম হলো কমিউনিটি পোস্ট। তার জন্য আপনারা চলে যাবেন আপনার ইউটিউবে। ইউটিউবে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, যেখান থেকে আপনি ভিডিও আপলোড করেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে আপনারা একটু ডান পাশে স্ক্রল করবেন, তাহলে দেখতে পারবেন পোস্ট লেখা রয়েছে। এখন আপনারা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে তিনভাবে পোস্ট করা যায়। এখন যেটি আমি দেখালাম এই এটি কিভাবে পোস্ট করবেন, এটির জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটি রয়েছে এখানে থ্রি লাইন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে আপনারা লিখে দিবেন রিয়েল কালার অফ, আপনারা যেটি পোস্ট করতে চান আমি এখানে লিখে দিব real colour of Facebook. So viewers, দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি রিয়েল কালার অফ ফেসবুক। এখানে আপনারা ক্লিক করলে ফটোর আইকনটির উপরে ক্লিক করে ফটো আপনারা এখান থেকে আপলোড করতে পারবেন। আপনারা চারটি কালারের ফটো, ফেসবুকের ফটো আপনারা ডাউনলোড করে নেবেন আগে থেকেই। সো ভিউয়ার্স দেখেন আমি একটি ফটো সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমি কালারটি লিখে দিতে পারি অথবা এ বি সি ডি এরকমভাবে লিখে দিতে পারি। এখানে আমি পরে লিখে দেব। তারপর দ্বিতীয় যে ইমেজটি এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। দুইটি ফটো সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে যদি ক্লিক করেন তাহলে আরেকটি ফটো সিলেক্ট করতে পারবেন। তারপর আবার আপনারা এখানে একটি কালার নিয়ে নেবেন। তারপর আবার সেমভাবে নিচে প্লাস আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আরেকটি ফটো আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর একটি ফটো সিলেক্ট করে নেবেন। সো ভিউয়ার্স এরকমভাবে আপনারা চারটি কালার সিলেক্ট করে তারপর এখানে আপনারা কালারের নেম দিয়ে দিতে পারেন। আমি এখানে এ বি সি ডি এরকম লিখে দিব, এখানে এ, নিচেরটিতে বি, এরকমভাবে আপনারা লিখে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন উপরে পোস্ট লেখা রয়েছে। এখানে যদি আপনারা পোস্ট করেন, আর অবশ্যই এখানে দেখে নেবেন পাবলিক করা রয়েছে কিনা। দেখেন চ্যানেলের লোগোর পাশে পাবলিক লেখা রয়েছে, পাবলিকটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর উপর থেকে আপনারা পোস্ট করে দেবেন। তারপর আপনার ইউটিউবে এটি পোস্ট হয়ে যাবে। সো ভিউয়ার্স এইভাবে কিভাবে আপনারা ফেসবুকেও এরকম কমিউনিটি পোল পোস্ট করবেন এটি নিয়ে যদি আপনারা কমেন্ট করেন, আমি ফেসবুকের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসব। সকলকে অসংখ্য ধন্যবাদ।